খুবই আশাব্যঞ্জক, কারণ আমি দেখছি আপনি যে দেখলেন যে ১৪তম বেগম লায়লা আলম এই টুর্নামেন্টটা হচ্ছে, তার মানে উনি ১৪ বছর যাবৎ করছেন এবং এটি সম্পূর্ণ নারীদের অংশগ্রহণই হচ্ছে। তাহলে চিন্তা করেন, শুধু নারীরা যখন অংশগ্রহণ করে তাহলে কতখানি উৎসাহী। আমাদের এখানে শুধু আমি বলবো, সে এবারও এসছে একটা মেয়ে, ৬ বছর কি ৭ বছর হবে মেয়েটি, হ্যাঁ, কুষ্টিয়া থেকে এসছে, হ্যাঁ, শুরু করে একেবারে রানিয়াপা পর্যন্ত সবাই খুব উৎসাহ ভরে এটাতে অংশগ্রহণ করে। এই যে এখন দেখছেন যে এখানে যে হচ্ছে সম্পূর্ণ টেকনিক্যাল যে ব্যাপারগুলো, হ্যাঁ, ওরা তো স্পন্সর করছেন, টাকা পয়সা দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু বাকি যে টেকনিক্যাল যে জন্য সহযোগিতার দরকার সেগুলো সম্পূর্ণ আমাদের ফেডারেশনের পক্ষ থেকে করা হচ্ছে। আরবিটার থেকে শুরু করে স্কোরার, বিভিন্ন যা যা টেকনিক্যাল হ্যান্ডস যা দরকার হয় সবই আমাদের ফেডারেশন থেকেই করছে। তো ওনারা তো দীর্ঘদিন যাবতীয় ওনারা করে এসেছেন, স্পন্সরিংটা ওনারা করেন, স্পন্সর করছেন ওনারা, বাকি টেকনিক্যাল যত হেল্প সব আমাদের ফেডারেশনই করছে। এবং এ ব্যাপারে আমাদের সাধারণ সম্পাদক খুবই আন্তরিক, সেই সঙ্গে আমাদের যে ইন্টারন্যাশনাল আরবিটার হারুন রশিদ, তিনি তো সবসময়ই এ ব্যাপারে অত্যন্ত সক্রিয় সোচ্চার। পাশাপাশি আমরা পেয়েছি একজন নারী ইন্টারন্যাশনাল অর্গানাইজার মাহমুদা হক মলি, যিনি একসময় নিজেও খেলোয়াড় ছিলেন। মলি নিজেও candidate master, sorry candidate master. সে ব্যাপারে তার যেহেতু এই নারী যে কমিটি আমাদের, সেটার সাধারণ সম্পাদিকা মলি ব্যাপারে সর্বক্ষণ সময় দিচ্ছে এবং খোঁজখবর রাখছে।